আজকে আমি আপনাদের সাথে দুইটা রেমেডি শেয়ার করব। প্রথমে যে রেমেডি শেয়ার করব সেটির মূল উপকরণ হলো চিনি। প্রথমে আমি এক চামচ মতো চিনি নেব। এক চামচ মতো আমি চিনি নেব এখানে। চিনি আমাদের ত্বকে বলিরেখা দূর করে, চামড়া ঝুলে যায় সেটা দূর করে। আশ্চর্য ব্যাপার যে আমরা যে খাবার চিনি হিসাবে ব্যবহার করি সেটি আমাদের ত্বকেও খুবই উপকারী। দ্বিতীয় উপকরণ হলো নারিকেল তেল। আমি এখানে শালিমার নারিকেল তেল নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের তেল নিতে পারেন। তো এখানে আমি এক চামচ মতো নারিকেল তেল দিয়ে দেব। এক চামচ মতো আমি নারকেল তেল ব্যবহার করব এখানে। তৃতীয় উপকরণ হলো কফি। কফি আমাদের খুবই উপকারী ত্বকের জন্য। এখানে আমি হাফ চামচ মতো কফি নিয়ে নেব। এখানে কফি আমি হাফ চামচ মতো নিয়ে নেব।
কফি আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বকের যত দাগ ছোপ আছে সব দূর করে দেয়। তৃতীয় উপকরণ হলো তৃতীয় উপকরণ আমি এখানে কফি নিয়েছি। তো কফিটা আমি নারকেল তেল আর চিনি মিশিয়ে দেব। এখানে আমি দানাযুক্ত চিনি ব্যবহার করেছি। আমার তৃতীয় উপকরণ দেওয়া হয়ে গেছে। মাত্র চারটে উপকরণ দিয়ে আমি এই রেমেডিটা তৈরি করব। ভালো করে আমি এটা মিশিয়ে নেব। কফির সাথে চিনি, নারকেল তেল ভালো করে এটা মিশিয়ে নেব। এবার চতুর্থ উপকরণ আমার লেবু। লেবু ত্বকের জন্য ও চুলের জন্য দুটোই উপকারী। লেবুতে আছে ভিটামিন সি, অল্প সময়ে দাগ ত্বকের মধ্যেই মিলিয়ে যাবে। তো আমি এখানে লেবু অর্ধেকটা নেব। লেবু আমি অর্ধেকটা নেব। ত্বকের যত মরা কোষ সেগুলোকে লেবুই ঠিক করবে, ভিটামিন সি। এটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। সব উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব।
এখানে আমার একটা রেমেডি হয়ে গেছে। প্রথম রেমেডিটা আমি তৈরি করে নিলাম। এবার দ্বিতীয় রেমেডি আমি তৈরি করব কলা দিয়ে। বাড়িতে অনেক সময় কলা আনলে সেটা নষ্ট হয়ে যায়, তো সেই কলা দিয়ে আমি আজকের রেমেডি করব। কলা আমাদের চুলের জন্য, ত্বকের জন্য দুটোই উপকারী। একটা কলা নিয়ে নিলাম আমি। প্রথমেই বলেছি আমি আজকের আমার মূল উপকরণ মানে আমার চিনি দিয়ে, তো এখানে আমি চিনি দিয়ে দেব এক চামচ। এক চামচ নারিকেল তেল দিয়ে দেব।
এক চামচ নারিকেল তেল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ম্যাশ করে নেব। এটা হাত দিয়েও করতে পারেন আর চামচের সাহায্যেও করতে পারেন। চিনির সাথে আমি কলাটা ম্যাশড করে নেব। ভালো করে ম্যাশড করে নিয়েছি আমি। ম্যাশড হয়ে গেছে আমার। আমার এখানে দুটো রেমেডি কমপ্লিট হয়ে গেছে। তো এবার আপনাদেরকে দেখাবো প্রয়োগ করে। দুটো রেমেডি তৈরি হয়ে গেছে। প্রথম রেমেডিটা আমি প্রয়োগ করে দেখাই। এইভাবে ম্যাসাজ করতে হবে। অন্তত পাঁচ মিনিট ম্যাসাজ করতে হবে এইভাবে। এইভাবে পাঁচ মিনিট ম্যাসাজ করে প্লেন জলে এটা ধুয়ে ফেলতে হবে। এটা স্নানের আগে এটা করবেন আর দিনে তিনবার করে করবেন। তফাৎটা আপনারাই বুঝতে পারবেন।
আমি এখানে তো দু মিনিটও রাখতে পারিনি, অন্তত পাঁচ মিনিট রাখতে হবে। এবার আমি দ্বিতীয় রেমেডিটা আমি প্রয়োগ করব। ত্বকের সমস্ত দাগ ছোপ চলে যাবে আর বয়সের ছাপ তো দূর হবেই, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। এইভাবে সপ্তাহে তিন দিন করে দেখুন, অনেক ভালো রেজাল্ট পাবেন। এটাও আমি পাঁচ মিনিট মতন ম্যাসাজ করব। আমার এখানে পাঁচ মিনিট রাখলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো আমি এখানে দু থেকে দু মিনিটও রাখতে পারবো না। এবার আমি প্লেন জল দিয়ে এটা পরিষ্কার করে নেব। তফাৎটা বুঝতে পারছেন? আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আবার অন্য কোনো ভিডিও অন্য কোনো দিন দেখা হবে। আজকের মতন বিদায় নিই, টাটা।